দিন যত ঘনিয়ে আসছে মনটাও তত খারাপ হয়ে যাচ্ছে। গতকাল রাত থেকেই ইংল্যান্ডে ফেরত যাবার জন্য জিনিসপত্র প্যাকিং করা শুরু করেছি। যদিও এখনও আমাদের বেশ অনেক কিছু লিস্টের কেনাকাটা বাদ রয়েছে, তারপরও যতটুকু যা কেনাকাটা হয়েছে আর দুই আম্মু মিলে যা টুপলি টপলা বেঁধেছে তাতেই দেখলাম ওজন অনেক বেশি হয়ে যাবে। আমরা চারজন মিলে যতটুকু ওজন পাওয়ার কথা ফ্লাইটে তার থেকে অনেক বেশি ওজন হয়ে গেছে। এই চিন্তা করে আমি তো এক্সট্রা চার্জ বাবা দিব না প্লেনে, কারণ আমি জানি যে যখন আপনি এয়ারপোর্টে যাবেন এক্সট্রা ওয়েট হলে ওরা যে পরিমাণ চার্জ করে পার কেজি সেটা অনেক বেশি হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে কিছু প্রোডাক্ট আমি আগে থেকেই বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে কার্গো করে দিব। তো চলে আসছি মিরপুর ১ নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের থার্ড ফ্লোরে বি কার্গোর বাংলাদেশ অফিসে। আপনারা সবাই জানেন আমি যেহেতু UK থেকে বাংলাদেশের কসমেটিক্সের বিজনেস করি, তো UK থেকে বাংলাদেশে সচরাচর বি কার্গোর মাধ্যমেই আমি আমার নিজের পরিবারের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট থেকে শুরু করে বিজনেসের সব প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো বি কার্গোর কিন্তু বাংলাদেশেও অফিস রয়েছে, ঢাকা মিরপুরে মুক্তিযোদ্ধা মার্কেটের থার্ড ফ্লোরের ৪৫ নম্বর শপ, আর সেই সাথে সিলেটেও কিন্তু বি কার্গোর অফিস রয়েছে। স্ক্রিনে বি কার্গোর বাংলাদেশের ঢাকা অফিস এবং সিলেট অফিসের ফোন নাম্বার সহ ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। আর এই যে ঢাকা অফিসে এসেছি না, এটাতে আমি প্রথমবারের মতো এসেছি, তবে আমার ছোট ভাই মাঝে মাঝে আসে, কারণ বাংলাদেশের জিনিসপত্র আসলে আমি বিদেশে বসে অনেক বেশি মিস করি। হ্যাঁ, এখন তো আবার এই কথাটা শুনে আমার অনেক আপুরা আমাকে এসে বকা দিয়ে যাবেন, প্লিজ বকা দিয়েন না। আসলে কি হয় জানেন, যারা আমরা প্রবাসে থাকি, হোক না সেটা মানে বছরকে বছর কিংবা কম সময় বা যুগের পর যুগ, যতদিনই হোক আমরা সবাই কিন্তু দেশকে অনেক মিস করি, দেশের সব জিনিসপত্র অনেক মিস করি। বিদেশে আসলে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, টাকা থাকলে নাকি হাতিরও চোখ মেলে। কিন্তু কি জানেন, দেশের যে জিনিসটার সাথে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে, নিজের টেস্ট বাড থেকে শুরু করে সব কিছু রুচি ওইটার সাথে না লেগে থাকে। তো দেশের সব জিনিস খাবার দাবার থেকে শুরু করে ব্যবহার্য সব কিছুই কিন্তু আমরা অনেক বেশি মিস করি এবং আমরা বাঙালিরা আমাদের বাংলাদেশি জিনিসপত্র অনেক বেশি পছন্দ করি। এই জন্যই তো বিদেশেও কিন্তু বাংলাদেশি সব জিনিসের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু অনেক রমরমা। আচ্ছা, সেখান থেকে মনে হলো আপনারা যারা বিদেশে বসে মানে লন্ডনে বসে বাংলাদেশি জিনিস নিয়ে ব্যবসা করছেন, তারাও কিন্তু বি কার্গোর মাধ্যমে বাংলাদেশ থেকে জিনিসপত্র লন্ডনে আনিয়ে নিতে পারেন। মানে যারা পার্সোনাল ইউজের জন্য জিনিসপত্র নেবেন তারা তো নিতে অবশ্যই পারবেন কম পরিমাণে, বাট যারা অনেক বেশি পরিমাণে বিজনেসের জিনিসপত্র নিতে চাচ্ছেন, যেমন বিভিন্ন ধরনের শাড়ি, থ্রি পিস, জামদানি পোশাক, শাড়ি থেকে শুরু করে রেস্টুরেন্ট ব্যবসায়ীরা হয়তো অনেক সময় মশলা অনেক বিগ কোয়ান্টিটিতে নিয়ে যান, প্যাকেজিং সামগ্রী নিয়ে যান, তারাও কিন্তু ব্যবসার সব কিছু বাংলাদেশ থেকে বি কার্গোর মাধ্যমে ইংল্যান্ডে নিয়ে যেতে পারবেন। সবথেকে ভালো যে সুবিধাটা কি জানেন, আপনি পার্সোনাল ইউজের জিনিসপত্র কম পরিমাণে নিয়ে যান আর ব্যবসার জিনিসপত্র অনেক বেশি পরিমাণে নিয়ে যান, কোনো কিছুর ক্ষেত্রেই কিন্তু লন্ডনে আপনাকে আলাদা করে কোনো ধরনের কোনো ট্যাক্স দিতে হবে না। আপনি বি কার্গোকে পার কেজি ওজন হিসাবে যে টাকা পে করবেন বাংলাদেশ থেকে, সেটার মধ্যেই সব কিছু ইনক্লুডেড থাকবে। তো এর জন্য কিন্তু অনেক ভালো একটা সুবিধা। না হলে বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের তো আসলে অনেক বেশি প্রোডাক্ট নিয়ে যেতে হয়। সো ট্যাক্সের ঝামেলাটা নিজের মাথায় না থাকলে কিন্তু অনেক বড় একটা সুবিধা। আর যারা আমার মতো এরকম পার্সোনাল ইউজের জিনিসপত্র নিয়ে যেতে চান, যেমন শুটকি, মধু, ঘি, শুকনো মশলা থেকে শুরু করে খাবার দাবার, শুকনো জিনিসপত্র, কাপড় চোপড়, হাঁড়ি কড়াই, এমনকি কাচের জিনিসপত্র যেমন বিভিন্ন ধরনের শৌখিন কোকারিজ থেকে শুরু করে আয়না, সব কিছু আপনি নিতে পারবেন। মানে কাচের জিনিসপত্র নিলে যে ভেঙে যাবে এমন না। আমি কিন্তু একটা বড় মিরর রেডি করেছি, যেটা আমি শোপিস বিশেষ করে ওটা আমি আপনাদেরকে দেখাবো আমি লন্ডনে ফেরার পরে। আর এছাড়া এখানে বিভিন্ন ধরনের চাল, যেমন আমি খুদের চাল নিয়েছি, বেশি করে ঘি নিয়েছি, শুটকি নিয়েছি, যেসব জিনিসপত্র আমার নিজের খাওয়ার জন্য প্রয়োজন সব কিছুই কিন্তু আমি নিয়েছি, মশলাপত্র সব কিছু। তো এই জিনিসগুলো যখন আপনি পার্সোনাল ইউজের জন্য নেবেন তখন হয়তো কম পরিমাণে হবে, তখন একরকম চার্জ করে ওরা। আর যখন আপনি বিজনেসের জন্য নেবেন তখন কিন্তু অনেক বেশি জিনিসপত্র হয়, তখন কিন্তু তাদের আরও অনেক সুবিধা রয়েছে। আমি যেহেতু আমার পার্সোনাল ইউজের জিনিসপত্রও বাংলাদেশ থেকে UK তে পাঠাই, আবার বিজনেসের কিছু জিনিসপত্র আমি বাংলাদেশ থেকে UK তে নিয়ে যাই। সো দুই ধরনের সুবিধাই আমি বিকার্গোর কাছ থেকে পাই। এই যে যেমন ধরেন কোকারিজ জিনিসগুলো আমি কিনেছি খুব পছন্দ করে, এগুলো চীনামাটির আছে, কাচের আছে। বাসা থেকে অবশ্য আমি হালকা বাবল দিয়ে প্যাকিং করে এনেছি, তারপরে ওনারা আবার এখান থেকে আরও সুন্দর করে প্যাকিং করে দিচ্ছেন। তো এই জিনিসগুলো আসলে বিকার্গো খুব সুন্দর করে যত্ন করে এই প্যাকেজিংগুলো করে বাংলাদেশ থেকে UK তে সব জিনিসপত্রগুলো পাঠিয়ে দেয়। বিকার্গোর বাংলাদেশ অফিস ঢাকা এবং সিলেটের অ্যাড্রেস কিন্তু আপনারা গুগলে সার্চ করে ফেসবুক পেজ থেকেও ডিটেলস পেয়ে যাবেন। আমি স্ক্রিনেও অ্যাড্রেসগুলো দিয়ে রাখছি। যারা সিলেটি ভাই বোনেরা আছেন তারা কিন্তু খুব সহজেই বিকার্গো সিলেট অফিস থেকে ডিরেক্ট লন্ডনে জিনিসপত্র পাঠাতে পারবেন। আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন তারা ঢাকার এই মিরপুর ১ নম্বরের এই অফিস থেকে জিনিসপত্র পাঠাতে পারবেন। আচ্ছা, বিকার্গো কিন্তু শুধুমাত্র যে UK তেই জিনিস পাঠায় তা না, কানাডা, দক্ষিণ কোরিয়া, ইউএসএ, জাপান এবং সম্পূর্ণ ইউরোপেও কিন্তু পাঠিয়ে থাকে। সো আপনারা যারা UK র আছেন বা অন্যান্য দেশের আছেন, তারাও কিন্তু বি কার্গোর সার্ভিস কোথায় কোথায় আছে এটা ডিরেক্ট ওনাদের ফোন নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। আর বি কার্গোর হেড অফিস তো london এর রোমান রোডে রয়েছেই। বেসিক্যালি বি কার্গোর রোমান রোডে london এ যে অফিস, সেখানে আমার প্রতিনিয়তই যাওয়া হয়, মাসে 2-3 বার তো যাওয়াই হয়, কারণ আমার বাংলাদেশের বিজনেসের সব প্রোডাক্ট কিন্তু আমি UK থেকে বাংলাদেশে বি কার্গোর মাধ্যমে পাঠাই। আর যেহেতু বি কার্গোর সার্ভিস আসলে both way, London to Bangladesh, Bangladesh to London সব জায়গায়, এই জন্য আমার গত 4 বছর ধরে কোনো হ্যাসেলই নিতে হয় না। বি কার্গোর সাথে আমি সব জিনিসপত্র পাঠানো, আনানো, নেওয়ানো করছি। এই যে যত জিনিসপত্র নিয়ে যাচ্ছি, আপনার কি মনে হয় একটা জিনিসপত্র আমি একা একা খাইতে পারবো? যেসব খাবার দাবার আমি নিয়ে গেছি সব কিছু কিন্তু আমার সব বোনেদেরকে দিয়ে খেতে হবে। আমি এবার আম্মুকে দিয়ে এক গাদা পেঁয়াজ বেরেস্তা করিয়েছি, মানে প্রায় 10-15 কেজি পেঁয়াজের পেঁয়াজ বেরেস্তা। সেই পেঁয়াজ বেরেস্তা, আচার সব কিছুই কিন্তু আমি আগে থেকে পাঠিয়ে দিচ্ছি, যাতে যেদিন আমার ফ্লাইট হবে সেদিন আমার কাছে এক্সট্রা ওয়েট না হয়ে যায়। প্লেনে যদি আপনি এক্সট্রা ওয়েট করে ফেলেন এবং সেই ওয়েটের জন্য এয়ারপোর্টে অনেক বেশি কস্ট দিতে হয়, তো এই জন্য আমি ভাবলাম আমি আগে থেকে এগুলো পাঠিয়ে দিই, যাতে আমার এক্সট্রা কোনো ওয়েট না হয়। প্রায় 40 কেজি মতো আমি আগে থেকে পাঠিয়ে দিচ্ছি। আর এই জিনিসপত্রগুলো কিন্তু মোটামুটি 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই প্রতিবার আমার পৌঁছে যায় বাংলাদেশ থেকে ইংল্যান্ডে, যখন আমার ভাই বাংলাদেশ থেকে বিভিন্ন জিনিস আমার জন্য ইংল্যান্ডে পাঠায়। কোনো কোনো বার তো এর আগেও পেয়ে যায়। তো যাই হোক, আমার প্রোডাক্টগুলো বিকার্গোতে দেওয়া শেষ। আশা করি আমি ইংল্যান্ডে পৌঁছানোর আগেই আমার প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। আর বিকার্গোর একটা জিনিস আমার খুব ভালো লাগে যে ওরা চেষ্টা করে যত দ্রুত সম্ভব যেই সময়টা আমাকে দেয় তার আগেই জিনিসগুলো আমার হাতে পৌঁছে দিতে।